নমস্কার, ছোটনের রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে বানাবো ফুচকা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আলুটা ভালো করে ছোটো ছোটো করে সিদ্ধ করে নিয়েছি। আলুটার সাথে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এরপর মটরশুঁটি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, একটুখানি আদা। তো আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করুন, আর এইভাবে আমাদের পাশে থাকুন। তো চলুন, এরপর আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এক এক করে মশলাটা দিয়ে দেবো। লাল মির্চি পাউডার একটুখানি, জলজিরা একটু সামান্য পরিমাণ মতো, গরম মশলা পরিমাণ মতো, চাট মশলা পরিমাণ মতো। এরপর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। গোটা জিরাটা ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা পরিমাণ মতো আমি দিয়ে দেবো। আমরা আজকে তিন চারজন মিলে বাড়িতেই ফুচকা বানাচ্ছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এভাবে আমাদের পাশে থাকুন, আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আলুটা রেডি হয়ে গেছে। এরপর তেঁতুল জলটা তৈরি করে নেব। আলুর সাথে আমি হালকা পরিমাণ মতো মিক্সচার মিক্স করে দিলাম। তো তেঁতুল জলটা তৈরি করা যাক। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, জিরে গুঁড়া, চাট মশলা, পরিমাণ মতো অল্প গরম মশলা, জলজিরা, পরিমাণ মতো নুন। এরপর একটুখানি মিষ্টি দিয়ে দেবো। মিষ্টির জন্য আমরা এখানে চিনি ব্যবহার করেছি। চিনিটা আমি দিয়ে দিলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ফুচকা কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন ফুচকা আমাদের রেডি হয়ে গেছে। তো চলুন আবার আসছি পরের একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমাদের তরফ থেকে ধন্যবাদ।